আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এক মজলিসে গেছেন। যাওয়ার পরে তিনি আসার পরে বলতেছে, হুজুর আমি আপনার আলোচনা শোনার জন্য আসছিলাম। ভারতবর্ষ ওই সময় বেশিরভাগ ছিল ট্রেনে যাতায়াত। হুজুর ট্রেন তো শিডিউল তো এদিক সেদিক হয়, এসে আপনার আলোচনাটা পাই নাই। তো থানভী রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে সময়ও যেহেতু আছে, তাহলে কিছু আলোচনা নাকি শোনায় দেওয়া যাক। পরে উনি পুরা বড়া মজলিসে পৌনে দুই ঘন্টা পরে যে আলোচনাটা করছেন, ওই একজন লোককে সামনে নিয়ে পুরা পৌনে দুই ঘন্টার আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। পরে থানভী রহমতুল্লাহ আলাইহিকে মানুষজন জিজ্ঞাসা করেছেন, হুজুর ঘটনা বুঝলাম না, আপনি কেন এই পৌনে দুই ঘন্টার আলোচনা আবার লম্বা করে আবার আলোচনা করলেন সব কেবলমাত্র একজন মানুষের জন্য? তখন থানভী রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন যে আসলে তো আমি আলোচনা করি মানুষের হেদায়েতের জন্য, মানুষ যাতে হেদায়েত পায়, মানুষ যাতে সঠিক পথ পায়, এই জন্যই তো আমার আলোচনা। অতএব হাজারো মানুষের সামনে আমার আলোচনা করতে হবে এটা তো জরুরি নয়। আমার কথা শুনে, কোরআন হাদিসের কথা শুনে যদি একজন হেদায়েত পায়, বাস এনাফ, যথেষ্ট। এই জন্য কম বেশি এটা আসলে মূলত আলোচনার জন্য এটা আসলে ডিপেন্ড করে না। মূল বিষয় হলো যে দিনী কথাগুলো শুনে আমি আপনি কতটুকু নিতে পারলাম। এই জন্য মন খারাপ করার আসলে কোনো কারণই নাই। আমাদের মাঝে আসছে রমজান মাস, এই জন্য রমজান মাসের কিছু প্রস্তুতি দরকার। এ সম্পর্কে একেবারেই সময় কম, অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে কিছু বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। রমজান মাসের প্রস্তুতি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মাস আগেই নিয়েছেন। রমজান শুরু হওয়ার আগে দুই মাস আগে থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের কি নিয়েছেন? প্রস্তুতি নিয়েছেন। আল আজকার লিন নাববী এক কিতাব আছে, এই কিতাবের দুইশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। যখন রজব মাস আসতো, শাবান মাস, তারপর হলো রমজান মাস, যখন রজব মাস আসতো রমজানের দুই মাস আগেই, এখন শাবান মাস চলে, এর আরো এক মাস আগে থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার সাথে সবাই বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা রজব মাস এবং শাবান মাসের একটা গুরুত্বপূর্ণ আমল। এই আমল করতে থাকা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব মাস এবং শাবান মাসে বারাকা দান করেন এবং আমাদের হায়াতটাকে লম্বা করে দেন যাতে আমরা রমজান পাই। সুবহানাল্লাহ। তো দুই মাস আগে থেকেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের প্রস্তুতি নিতেন। এই জন্য আসলে আমাদেরকে রমাদানের প্রস্তুতি নেওয়া। আমরা রমজান মাস আসে রোজা রাখে, গতানুগতিক রোজা রেখে শেষ করে দেই, এমন যেন না হয়। রোজাগুলো যেন আমি যথাযথভাবে সুন্দরভাবে পালন করতে পারি, এই জন্য আমরা কিছু প্রস্তুতি নিতে পারি।
তো এই প্রস্তুতিগুলোর জন্য আমরা এক নম্বর যে প্রস্তুতিটা নিতে পারি সেটা হলো বেশি বেশি করে তওবা ইস্তেগফার করা। আমাদের অনেকের কিন্তু গুনাহ হয়, ইচ্ছায় অনিচ্ছায় গুনাহের অসাইল দিয়া পুরা দুনিয়া ভরে গেছে। গুনাহের অনুকরণ, গুনাহের আসবাব দিয়ে পুরা দুনিয়াটা ভর্তি। তো কিছু উপকরণ আমাদের দরকার। এই গুনাহের উপকরণ এগুলা থেকে বাঁচার জন্য আমাদের বেশি বেশি করে কি করা দরকার? তওবা ইস্তেগফার দরকার। যেহেতু রমজান মাস আমাদের সামনে উপস্থিত, এই জন্য আগে থেকেই নিজেদের গুনাহ, নিজেদের পাপ যেগুলো আছে এগুলো যেন আমরা একেবারে মোচন করে পুরা রমজানের জন্য প্রস্তুত হতে পারি, এই জন্য আমাদেরকে এক নম্বর কাজ হলো বেশি করে তওবা ইস্তেগফার করতে থাকা। এখনই কিন্তু সময় এসে গেছে। এমনিতেই কিন্তু তওবা ইস্তেগফারের অনেক ফজিলত হাদিসের মধ্যে, বুখারী মুসলিম সহ অনেক হাদিসের মধ্যে আসছে। বুখারী শরীফের এক বর্ণনায় আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিয়তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দিনে সত্তর বারেরও বেশি ইস্তেগফার করতে থাকি। আল্লাহু আকবার। মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, হে মানুষ সকল, তোমরা আল্লাহর প্রতি কি করতে থাকো? তওবা করতে থাকো, নিজেদের গুনাহের তওবা করতে থাকো, আল্লাহর প্রতি প্রত্যাবর্তন করো। ফাইন্নী আতুবু ইলাইহি মিয়াতা মাররা, আমি তো আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে প্রত্যেক দিন একশত বার তওবা করি। সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, আল্লাহ রাসূলের কোনো গুনাহ ছিল? আল্লাহ রাসূলের কোনো পাপ ছিল? এই বিশ্বাস যদি কেউ করে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাপ করেছেন, তার ঈমান থাকবে? ইসমাতে আম্বিয়ার একটা বিষয় আছে। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা বিশুদ্ধ আকীদা লালন পালন করে, তাদের বিশুদ্ধ একটা আকীদা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের আগে এবং পরে সর্ব অবস্থায় গুনাহ থেকে কি ছিলেন? মুক্ত ছিলেন। এই জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় মাসুম। তো মাসুম নবী যার কোনো গুনাহ নেই, সে যদি দিনে রাতে শতবার তওবা ইস্তেগফার করে, তাহলে আমাদের সারা জীবন শুধু গুনাহ আর গুনাহই হয়। তাহলে কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার একটু আন্দাজ করেন। এই জন্য রমজান আসার আগেই নিজেদের গুনাহগুলো থেকে মাফ নেওয়ার জন্য তওবা ইস্তেগফার কি দিতে হবে? বাড়ায়া দিতে হবে। মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে তওবা ইস্তেগফারের ফজিলত বর্ণনা করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘটনা বর্ণনা করছেন যে এক ব্যক্তি মরুভূমিতে সফর করছেন। মরুভূমিতে সফর, এটা আমাদের বাংলাদেশে বোঝাটা একটু কঠিন। আপনারা যারা বান্দরবন সহ খাগড়াছড়ি পাহাড়ি এলাকায় সফর করেছেন ওনারা কিছুটা বুঝবেন যে কতটা কঠিন। এখন তো বিভিন্ন বাহনের মাধ্যমে সফর করা হয়, কিন্তু ওই সময় সফর হতো হয় উটের উপরে, না হলে ঘোড়ার উপরে, না হলে পায়ে হেঁটে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি ঘোড়ার উপরে সওয়ার হয়ে বা সফরে আছে, তো সফর করতে করতে এই সময় এক জায়গার মধ্যে একটু রেস্ট নিয়েছে, দেখে ঘুম থেকে উঠে তার যে সফরের বাহন আছে ঘোড়া, এটা নাই। ওই ঘোড়ার ভিতরেই ছিল তার খাবার দাবার ইত্যাদি ইত্যাদি। এখন ওই ব্যক্তি উঠে দেখে ঘোড়া নেই। আসলে সফর, মরুভূমির মধ্যে সফর এটা কতটা কঠিন, সৌদি আরব গেলে যারা গেছেন ওনারা বোঝেন। একটা মরুভূমির এ পাশে তিনশো চারশো কিলোমিটার, আর এক পাশে চারশো কিলোমিটার, কোনো পানি নেই, বালু পাহাড় ইত্যাদি। ওখানে যদি আপনাকে ফেলানো হয়, রেখে দেওয়া হয়, আপনি এমনি মারা যাবেন। এখন ওই লোক দেখলো, আল্লাহ রাসূল বলতেছেন, ওই লোক দেখতেছেন যে আমার তো আর বাঁচার কোনো ওয়ে নাই, রাস্তা নেই, এখন তো আমাকে মরতেই হবে। সে যায় একটা গাছের নিচে শুয়ে পড়ছে। শুয়ে বাস ওই অবস্থাতে তার ঘুম আসছে, সে মরার প্রস্তুতি নিয়ে আসলে মূলত শুয়েছে। এখন ঘুম থেকে উঠে দেখে তার যে ঘোড়া, আমি আপনার প্রভু, উল্টা বলা শুরু করেছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতিল আবদি মিন হাযার রাজুল। আল্লাহর কসম, আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দা যখন তওবা করে এরকম কোন ব্যক্তি, তাহলে এটা একটা লাভ, তাহলে এটা একটা লাভ হলো, উপকার হলো। এক কান দিয়ে শুনলাম আর এক কান দিয়ে বের করে দিলাম, এমন যেন না হয়, সময় নষ্ট করার দরকার নাই। তাহলে এক নম্বর রমজানের প্রস্তুতিমূলক আমরা কি করব? বেশি বেশি করে তওবা ইস্তেগফার করব, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আচ্ছা, দুই নম্বর কাজ হলো রোজার যে গুরুত্ব, রমজান মাসের যে গুরুত্ব, এটা নিজের ভিতরে অনুধাবন করা, নিজের ভিতরে ফিট করা, নিয়ে আসা। কারণ যে জিনিসের গুরুত্ব নিজের ভিতরে আসে, ওই জিনিস করা তত সুন্দর হয়। আপনার ভিতরে যদি নামাজের গুরুত্ব এসে যায়, নামাজ পড়া শুরু করে দেন, আর হাজারো মানুষ আপনাকে অনেক টাকা পয়সা দিতে চায়, তারপর আপনি নামাজ ছাড়তে পারবেন না। কারণ কি? নামাজের গুরুত্ব আপনার কাছে অনেক বেশি। আপনি একটা চাকরি করেন, ওই চাকরি থেকে যে অর্থ উপার্জন হয়, এটার মাধ্যমে আপনি জীবিকা নির্বাহ করেন। এখন এটার গুরুত্ব আপনার কাছে অনেক বেশি। এখন একজন ব্যক্তি যদি বলে চাকরি ছেড়ে দেন, আপনি কিন্তু ছাড়বেন না। তো রমজানের রমজান মাস এবং রোজার যে ফজিলত, রোজার যে গুরুত্ব আছে, এটা যত বেশি অনুধাবন করবেন তত বেশি কিন্তু আপনার রোজার গুরুত্ব আসবে, রমজান মাসটা তত সুন্দরভাবে আপনি পালন করতে পারবেন। রমজান মাস সম্পর্কে সহিহুল জামে কিতাবের মধ্যে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি আসছে, তিরমিজির ভিতরে হাদিসটি আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজান মাস আসছে, সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ আদাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। হে মানুষ সকল, তোমাদের মাঝে এমন মাস আগন্তক, এই মাসটা অনেক সম্মানিত, অনেক মহামান্বিত। এই মাসে এমন একটি রাত। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের সামনে যা বলেন, ফামান আদ্দা ফিহি বিখাসলাতিন মিনাল খাইরি কামান আদ্দা ফারিজাতান।
ফিমা সাওয়া, যে ব্যক্তি রমজান মাসে একটা নফল ইবাদত করলো, অন্য মাসে একটা ফরজ ইবাদতের সমান সওয়াব পেল। সুবহানাল্লাহ। তাই ফরজ আর নফল কিন্তু সমান হবে না, এত সহজ নয়। ফরজ আর নফল সমান সমান, এটা কিন্তু কঠিন বিষয়। কিন্তু রমাদানের একটা অফার, রমজান মাসে কোনো ব্যক্তি নফল ইবাদত করলো, নফল দুই রাকাত নামাজ পড়লো, অন্য মাসে দুই রাকাত ফরজ নামাজ পড়ার সমান সওয়াব পেল। সুবহানাল্লাহ। ওমান আদ্দা ফিহি ফরিজাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিজাতান ফিমা সাওয়া। আর কোন ব্যক্তি রমজান মাসে একটা ফরজ ইবাদত করলো, অন্য মাসে সত্তরটা ফরজ ইবাদতের সমান সওয়াব পেল। সুবহানাল্লাহ। এখন কত ফজিলাত, তাহলে রমজান মাসের কত ফজিলাতের কথা আসছে। তাহলে আপনাকে আগে থেকে মেমোরিতে ঢোকাতে হবে যে না, রমজানের ফজিলাত অনেক বেশি। তো যেভাবে রোজারও অনেক ফজিলাত, আমরা যে রোজা রাখি, বুখারী শরীফের বর্ণনার মধ্যে আসতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু আমালি বানি আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি। আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসের মধ্যে বলেন যে বনি আদম, আদম সন্তানেরা যত কাজ করে সমস্ত কাজ নিজের জন্য করে, কিন্তু রোজা ফাইন্নাহু লি, রোজাটা একমাত্র আমার জন্য করে।